আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। অনুষ্ঠানের শুরুতেই আমরা আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের অন্যতম সহসভাপতি অধ্যাপিকা নূপুর দাশগুপ্তকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, কারণ আমাদের সভাপতি রণবীর দা অসুস্থ থাকার জন্য উপস্থিত হতে পারেননি। এবং আজকের আমাদের যে বক্তা, আমাদের সম্মাননীয় বক্তা অধ্যাপক অনির্বাণ বসুকেও আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
এটা তো কৌশিক স্যারের।
দীর্ঘ 6 বছর পর আমরা অফলাইনে আবার প্রোগ্রাম করতে পারছি বলে খুব আমরা আনন্দ পাচ্ছি এইটার জন্য যে সকলকে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি, কারণ মহামারী পিরিয়ডে আমরা অনলাইন অনেক প্রোগ্রাম করেছি, সকলের সাথে নিয়মিত সেটার মাধ্যমে যোগাযোগও হয়তো হয়েছে। কিন্তু 2018-য় অধ্যাপক চিত্তহরণ চক্রবর্তী স্মারক বক্তৃতা এশিয়াটিক সোসাইটিতে অধ্যাপক গৌতম ভদ্র দিয়েছিলেন, তারপর আমাদের যাবতীয় প্রোগ্রামই অনলাইন হয়েছে। আজকে আমাদের শুচি বা Society for Understanding Culture and History in ইন্ডিয়ার সভাপতি অধ্যাপক রণবীর চক্রবর্তী আসতে পারেননি শরীরের জন্য, তার অনুপস্থিতির জন্য তিনি একটি ভয়েস রেকর্ড পাঠিয়েছেন, সেটা আপনাদের জন্য আমি প্লে করছি।
আজ 10ই ডিসেম্বর। আজকের সান্ধ্য অনুষ্ঠানে উপস্থিত সকলকে শুভ সন্ধ্যা।
শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না।
Understanding of Culture and History, যার সংক্ষিপ্ততর এবং অধিকতর পরিচিত নাম শুচি। এই যে পৌত্তলিক চর্চা প্রতিষ্ঠান, সংক্ষেপে প্রথম আপনারা হয়তো সকলেই জেনেছেন। অতিমারির কারণে দীর্ঘদিন ধরে শুচি এই যে জনসমাগমের মাধ্যমে একটি অনুষ্ঠান আয়োজন করা সেটা সম্ভব হয়নি। তার উপরে 2022 এবং 23-এ নানা কারণে আমি অনেক সময় অনুপস্থিত থাকতাম, তাতে শুচির নিয়মিত কাজকর্ম খানিকটা ব্যাহত হয়েছিল। তার উপর 2023-এ অনেক দিন ধরে শুচির সম্পাদক শ্রী কৌশিক সাহা অসুস্থ ছিলেন। এইসব অন্তরায় অতিক্রম করে শুচির যে অনুষ্ঠান আজ সন্ধ্যায় আয়োজিত হচ্ছে, সেটা আমাদের সবাইয়ের কাছে অত্যন্ত আনন্দের কথা। পাশাপাশি একান্ত খেদের বিষয় যে এই অনুষ্ঠানে শারীরিক অসুস্থতার কারণে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে পারলাম না। আপনাদের কাছে আমি মার্জনা প্রার্থী। ইচ্ছে খুবই ছিল, কিন্তু ডাক্তারি নির্দেশ এবং চিকিৎসকের তর্জনী উপেক্ষা করা এই মুহূর্তে মুশকিল। আজকের অনুষ্ঠানের প্রধান যে উপলক্ষ এবং উদ্দেশ্য, তা হল অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায়ের জন্মশতবর্ষ উদযাপনের উদ্দেশ্যে আজকের এই সান্ধ্য অনুষ্ঠান। সেটা শুচির তরফ থেকে গৌতম চট্টোপাধ্যায়ের মশাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধার্ঘ্য। আমার একান্ত সৌভাগ্য যে পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের সঙ্গে নিবিড় সম্পর্কের সুবাদে গৌতমবাবুকে কাছ থেকে দেখার ও জানার সুযোগ হয়েছিল। ইতিহাসের প্রাণবন্ত এবং একনিষ্ঠ শিক্ষক হিসেবে তাঁর পরিচিতি, ভূমিকা এবং অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। একই সঙ্গে সুস্থ ইতিহাস চর্চার প্রতিষ্ঠান হিসেবে পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদ হয়ে তুলেছিলেন, তা পরবর্তী প্রজন্মের কাছে এক বিশিষ্ট নজির এবং অনুপ্রেরণা হয়ে থাকবে। গৌতম চট্টোপাধ্যায় এবং তারুণ্যের তেজ প্রায় সমার্থক। পরিণত বয়সেও তাঁর মননের এবং উৎসাহের স্রোতে কখনো ভাটা পড়েনি। সাম্যবাদী এবং সাম্প্রদায়িকতা বিরোধী তাঁর যে সমাজ সচেতন অবস্থান, তাতে কখনো তিনি আপোষ করেননি। শ্রমজীবী মানুষকে নিয়ে তার ভাবনার ফসল তার প্রবন্ধাবলী, যার প্রথম খণ্ড শিক্ষা শ্রমিক সাম্প্রদায়িকতার নামক এই গ্রন্থের সম্পাদনা করে দিয়েছেন শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায় এবং গ্রন্থটি কেপি বাগচি এই প্রতিষ্ঠানের দ্বারা প্রকাশিত। শুচির সান্ধ্য অনুষ্ঠানে বইটির উদ্বোধন করতে পেরে প্রতিষ্ঠান হিসেবে শুচি ধন্য। অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায়ের শতবর্ষ স্মারক বক্তৃতা আজ সন্ধ্যায় দেবেন বিশিষ্ট ইতিহাসবিদ অধ্যাপক নির্বাণ বসু, কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমার এককালের সহকর্মী। শ্রমজীবী মানুষকে নিয়ে নির্বাণবাবুর নিরন্তর চর্চা সুবিদিত ও স্বীকৃত। তাঁর নিবন্ধ পশ্চিমবঙ্গের শ্রমিক চর্চার ইতিহাস ও অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায় অতি প্রাসঙ্গিক এবং আজকের সন্ধ্যায় একটি যথাযথ প্রয়াস। শুচির তরফে আজ সন্ধ্যায় আরও 6টি গ্রন্থের উদ্বোধন হবে।
এইগুলি লিখেছিলেন বা বক্তৃতাগুলি দিয়েছিলেন নানা সময়তে 2020 এবং 2021-এ অধ্যাপক রজতকান্ত রায়, অধ্যাপিকা কুমকুম রায়, অধ্যাপক প্রত্যয়নাথ, অধ্যাপক সোমেশ্বর ভৌমিক এবং পণ্ডিত অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়। এই বক্তৃতাগুলি আপনাদের স্মরণে থাকবে, যখন করা হয়েছে তখন অতিমারি তার থাবা বসিয়েছে। নিয়মিত দেখা সাক্ষাৎ করে সরাসরি অনুষ্ঠান আয়োজন করা যেত না, ফলে শুচির সম্পাদক, যাকে আমরা সাধারণত বলি অনলাইন, শুচির সম্পাদক একটি শব্দবন্ধ বাংলায় তৈরি করেছিলেন, পূর্ণাময়িক বক্তৃতা এবং আলোচনা, সেগুলি নিয়মিত হতো। এটাই ওই কঠিন সময়তে শুচির প্রায় একটা প্রাণ সঞ্চার করত। যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বক্তৃতাগুলি প্রত্যেক যারা লেখক তারা তাদের অমূল্য সময় ব্যয় করে বক্তৃতার লিখিত রূপ শুচিকে দিয়েছিলেন। শুচি এই বক্তৃতার লিখিত রূপ প্রকাশ করেছেন, সেগুলি আজকে উদ্বোধন হবে। আমি বিশদে যাচ্ছি না, এগুলি হয়তো সম্পাদক মশাই আপনাদের কাছে আরো স্পষ্ট করে তুলে ধরবেন। যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে এই প্রকাশিত বইগুলির তথা যে বক্তৃতাগুলি দেওয়া হয়েছিল তার বিষয়ের বৈচিত্র্য, যা শুচির পুরো নাম Society for the Understanding of Culture and History in India, তার পক্ষে যথেষ্ট মানানসই। নানা প্রকার ব্যত্যয় ও প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও শুচির কর্মকাণ্ড যে সজীব এবং অব্যাহত রয়ে গেছে, তার জন্য শুচির সম্পাদক শ্রী কৌশিক সাহা একান্তভাবে ধন্যবাদার্হ। শুচির অন্যতম সম্পদ তার কর্মসমিতির সদস্যবৃন্দ, যাদের অধিকাংশই তরুণ। তাদের উৎসাহ অবিরাম প্রয়াস ব্যতি রেখে এই প্রতিষ্ঠানটি স্থাণু হয়ে পড়ত। সেই তুলনায় বর্তমান সভাপতি নানা কারণে তাল মিলিয়ে চলতে পারেননি। সেই সমস্যা সত্ত্বেও শুচির সদস্যবৃন্দের সক্রিয় ভূমিকা প্রতিষ্ঠানটিকে সচল ও প্রাসঙ্গিক রেখেছে। শুচির আগামী দিনগুলি উজ্জ্বলতর হোক, এই আমার একান্ত আশা ও অভিলাষ। আজকের সভায় উপস্থিত না থাকতে পারার যে বেদনা, সেটা আপনাদের কাছে আমি বলেছি। ভবিষ্যতে আশা করছি অচিরেই এইরকম পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সঙ্গে সামনাসামনি আমি উপস্থিত থাকতে পারবো। আজকের সন্ধেবেলার যে অনুষ্ঠানের পরিচালনা করবেন শুচির অন্যতম সহসভাপতি অধ্যাপিকা নূপুর দাশগুপ্ত। অতএব সন্ধ্যার অনুষ্ঠান যে সুপরিচালিত হবে এই বিষয়ে আমি খুব নিশ্চিন্ত। ধন্যবাদ, নমস্কার।